পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ shonidev margi হয়েছেন। এই মার্গী শনিদেবের প্রভাব সিংহ রাশি এবং লগ্নের ওপরে কিভাবে পড়বে তাই নিয়েই আজকে আলোচনা বা আজকের এই ভিডিও। প্রথমে বলি, শনিদেব সম্পর্কে একটি কিছু না জেনে বক্রী অথবা মার্গী সম্পর্কে কোনো জিনিস ধারণা করা খুব কঠিন। তাই শনিদেব সম্পর্কে দু এক কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি মনে করেন যে বোরিং লাগছে, যদি মনে করেন যে এটা অতি কথন হয়ে যাচ্ছে, তাহলে আপনার স্বাধীনতা আছে, আপনি স্কিপ করে পরের পার্টে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেটা মনে করি, যার ফল নিয়ে আমি ভিডিও দেখছি যে আমার জীবনে কি হবে, তিনি কি, তার বৈশিষ্ট্য কি যদি আমি জানতে পারি, তখনই কিন্তু আমি ওই রেজাল্টটা এক্সেলেন্ট করতে পারবো। যদি গুডও হয় সেখান থেকে এক্সেলেন্ট করতে পারবো। এই জন্য শনিদেবের বিষয়ে দু এক কথা জানার খুব প্রয়োজনীয়তা আছে। বক্রি মানে কি বলেছিলাম? রেট্রোগ্রেড মানে গতিটা একটু কমে যাওয়া, মার্গী মানে গতিটা বেড়ে গেল, সহজ হিসেব। কিন্তু বিষয়টা কোথায় না, বক্রি শনিদেবের সময় যে বাধা ছিল, মার্গীর সময় সেই স্পিডটা একটু বেড়ে যাবে। এবারে যেটা প্রশ্ন হচ্ছে, শনিদেব সম্পর্কে কেন জানতে বলছি? শনিদেব হচ্ছেন কর্মদাতা এবং কর্মফলদাতা। আমরা শনিদেবকে ভয় পাই, প্রচুর মানুষ ভয় পান, কিন্তু আমার ভিডিওতে আমি প্রত্যেকটা সময় বলি শনিদেবকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবারও খুব দৃঢ়ভাবে বলছি, শনিদেবকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনিদেবের মধ্যে দয়া আছে, মায়া আছে। শনিদেবের দয়ায় আপনি চাইলে শূন্য থেকে একশোতে পৌঁছতে পারেন, যদি শনিদেবের কৃপা আপনার উপর সঠিকভাবে বর্ষিত হয়। কিন্তু সেই কৃপা পেতে গেলে আমাদের যে কাজগুলো করণীয় জীবনে, দু চার দিন করলাম তারপরে ছেড়ে দিলাম, ওইভাবে হয় না। কারণ এটা একটা স্পিরিচুয়ালিটি। তো স্পিরিচুয়ালিটি গীতায় বলছে তেষাং সতত যুক্তানাং, সবসময় যুক্ত থাকার কথা বলা হয়েছে। তাই শনিদেব কি পছন্দ করেন? শনিদেব পছন্দ করেন সততা, শনিদেব পছন্দ করেন নিষ্ঠা, শনিদেব পছন্দ করেন কঠোর পরিশ্রম, শনিদেব পছন্দ করেন নিম্ন শ্রেণীর প্রতি দয়া মায়া।
তো এই কাজগুলো যদি আমরা প্রতিনিয়ত জীবনে করি, তাহলে কিন্তু শনিদেবের ফল, যে রেজাল্ট এই মার্গী অবস্থার, সেটা আমরা খুব ভালোভাবে পেতে পারবো। তবে আরও একটা কথা বলি, আমার ভিডিওতে সবসময় আপনারা একটু ডিফারেন্ট কথা শোনেন, তাই প্রচুর কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কেন বলছি না, আজকের যে ভিডিও, যে আলোচনাটা আমি করছি, এই আলোচনাটা কিন্তু একটা ওভারঅল ভিউ বা একটা জেনারেল প্রেডিকশান। দেখুন, সিংহ রাশি এবং লগ্নের নেটিভ কোটি কোটি আছেন সারা পৃথিবীতে, সবার কি একই রকম ফল হচ্ছে? এই নিয়ে একটা বিরাট স্পিরিচুয়াল কোশ্চেনও আছে যে কেন সবার একই রকম ফলাফল হয় না। শুধু এই শনিদেবের মার্গীর ফলাফল নয়, জীবনে চলার ক্ষেত্রেও দেখবেন, আপনি যখন ক্লাস ফাইভে পড়েছিলেন তখন আপনার যে সকল বন্ধু ছিল, আজকে যদি আপনি তাদের খোঁজ নিতে যান, তারা কিন্তু বিভিন্ন অবস্থায় আছে, সম অবস্থা কিন্তু নয়। কেন? আমার ধারণা, এবং এটা শাস্ত্রীয় কথা নিয়েই বলছি, একটা শব্দ আছে প্রারব্ধ। প্রারব্ধ মানে কি? পূর্বজন্মের যে কৃতকর্মের ফল, তার রেস, আমি যাকে বলি ক্যারি ফরওয়ার্ড হয়ে চলে আসা। জন্মান্তরবাদ জন্মান্তরবাদ বা পুনর্জন্মে নিশ্চয়ই আপনি বিশ্বাস করেন, কারণ গীতায় বলছে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং ধ্রুবং জন্মামৃতস্য চ। অর্থাৎ জন্মালে মৃত্যু যেরকম সুনিশ্চিত, মৃত্যু হলে পুনর্জন্মও সুনিশ্চিত। তাহলে এবং ওখানে বলছে কি না, আত্মা, তার তো কোনো মৃত্যু নেই। এ বিষয়ে পরে একদিন এলাবোরেট ডিসকাশন করব। মৃত্যু হয় এই শরীরের। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ আমরা যে জামা কাপড় পরি, সেই জামা কাপড় যখন মলিন হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন সেই জামা কাপড় আমরা পরিত্যাগ করে নতুন জামা কাপড় গ্রহণ করি। ঠিক একইভাবে এই শরীর যখন জীর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়, যখন প্রৌঢ়ত্ব এসে গ্রাস করে, যখন বিভিন্ন অসুখের থাবা এই শরীরে বসে, যখন এটা মলিন হয়, তখন আত্মা কি করে? ওই পুরনো জামা কাপড়ের মতো এটাকে ত্যাগ করে নতুন দেহের উদ্দেশ্যে রওনা দেয়।
তাহলে একটা জন্মের সাথে আরেকটা জন্ম কিন্তু ইন্টারলিঙ্কড। তাই প্রারব্ধ যেটা, অর্থাৎ পূর্বজন্মের যে কৃতকর্মের ফল, সেটা আমরা কেউই জানি না। তাই অনেক সময় দেখা যায়, একদম ফ্যাক্ট বলছি, ঘটনা বলছি, প্রচুর মানুষ আছেন যারা সততার সাথে, নিষ্ঠার সাথে, দয়া পরবশ হয়ে একনিষ্ঠভাবে কর্ম করে চলেছেন, কিন্তু তারা তাদের এক্সপেক্টেড যে রেজাল্ট ওটা পাচ্ছেন না। তখনই মনে হয় যে কোথাও যেন প্রারব্ধে একটু গাফিলতি থেকে গেছে। একটু ভেবে দেখবেন, যদি সহমত হন অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, এবার আসছি শনিদেবের কথায়। শনিদেব বসে আছেন কোথায়? কুম্ভ রাশিতে, শতভিষা নক্ষত্রের, শতভিষা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। এইবারে সিংহ রাশি সাপেক্ষে কুম্ভ রাশি হচ্ছে সেভেন্থ হাউস বা সপ্তম ঘর। সেভেন্থ হাউসের একটা রেজাল্ট আমরা পাবো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই যারা সিংহলগ্নের জাতক কিংবা জাতিকা। কিন্তু শনিদেবের তিনটি দৃষ্টি আছে, থ্রি, সেভেন অ্যান্ড টেন। এই তিনটে দৃষ্টির ফলাফল কী হবে সিংহ রাশির সাপেক্ষে সেটাও আলোচনা করব এবং কিছু টিপসও দেব। দেখুন, আমাদের কাজ কিন্তু আপনার ডেস্টিনি চেঞ্জ করা নয়, ডেস্টিনি ক্যানট বি চেঞ্জড। কিন্তু আমরা যেটা করতে পারি অ্যাস্ট্রোলজাররা, অন্তত আমি আমার মতামত নিয়ে বলছি, আমরা আপনাকে একটা দিশা দিতে পারি, একটা ওয়ে আউট করতে পারি যে এই রাস্তাটায় যাবেন না, ওই রাস্তাটায় গেলে আপনার পক্ষে ভালো, এইটুকু করতে পারি। তাই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। তাহলে সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস বলতে আমরা কি বুঝি? ফ্যামিলি। প্রথম কথা হচ্ছে পরিবার, দ্বিতীয় কথা হচ্ছে ব্যবসা এবং বিবাহ। তাহলে পারিবারিক সম্পর্ক যেখানে একটু টালমাটাল ছিল ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা এইবার শুরু হলো। আবার সেই একই কথা বলবো, সেটা অনেকাংশে নির্ভর করছে আপনার উপরে। কারণ আমি যে চিন্তা ভাবনার মানুষ, আমি যে চিন্তা ভাবনায় বিশ্বাসী, মানব জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব অবশ্যই অবশ্যই করে থাকবে, কিন্তু তার সাথে সাথে আমাদের ব্যবহারিক যে জীবন তার ওপরে অনেকাংশে নির্ভর করবে গ্রহ নক্ষত্রের প্রভাব। শুধু গ্রহ নক্ষত্রের প্রভাব, শুধু কানেকশান নিয়ে কিন্তু বাস্তবায়িত হয় না। তাই পারিবারিক জায়গাটা আপনার সঠিক হওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসা যারা করছেন খুব একনিষ্ঠতার সাথে করুন, সততার সাথে করুন, ব্যবসায় উন্নতির যোগ। শনিদেব যে আপনাকে জিরো থেকে তুলে হান্ড্রেড কেন থাউজেন্ডেও পৌঁছে দিতে পারেন, শুধুমাত্র তার মনের মতো কাজগুলো করতে হবে। এটাই স্বাভাবিক। আমাদেরও যেরকম পছন্দ অপছন্দ আছে, দেবতাদেরও আছে, গ্রহ নক্ষত্রেরও আছে। এখন আপনি মিষ্টি খেতে ভালোবাসেন, আপনার পাতে যদি আমি তেতো জোর করে খাওয়াই, তাহলে কি আপনি খুব সুস্থভাবে খাবেন? আপনি কি পছন্দ করবেন? নিশ্চয়ই নয়। তো শনিদেব যে কাজগুলো পছন্দ করেন ওই কাজগুলো করুন। আর যাদের বিবাহ আটকে গেছিল এই সময়টা, অর্থাৎ এই মার্গীর সময়টা, এটা কিন্তু অবশ্যই ভালো দিক একটা, আপনাদের বিবাহটা ত্বরান্বিত হতে পারে বা ঠিকঠাক সময়ে হয়ে যেতে পারে। সেভেন্থ হাউস সম্পর্কে এই হচ্ছে বক্তব্য। থ্রি, সেভেন অ্যান্ড টেন শনিদেবের দৃষ্টি। তাহলে সিংহ রাশি সাপেক্ষে কোন কোন হাউসকে প্রভাবিত করবে? First, fourth and nine, very important. First লগ্ন মানে আপনি নিজে, ফার্স্ট হাউস মানে আপনি নিজে, আপনার ব্যক্তিত্ব, আপনার গুণাগুণ, এটাই হচ্ছে আপনি। তাহলে তার ওপরে শনিদেবের দৃষ্টি আছে। খুব ভাইটাল কথা বলছি, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন কথাটাকে। অর্থাৎ আপনার ওপরেই শনিদেবের দৃষ্টি আছে। তাহলে আপনার ওপরে যখন শনিদেবের দৃষ্টি আছে, আপনি যদি শনিদেবের অপছন্দের কাজ করেন, তাহলে কিন্তু বাকি যে দুটো হাউসের যে রেজাল্ট, ইনক্লুডিং সেভেন্থ হাউস, সব রেজাল্টই কিন্তু অপোজিটে চলে যাবে, রিভার্স অ্যাকশন হয়ে যাবে। তাহলে কি করতে হবে? একটু বাকসংযমী হতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, চরিত্রের মধ্যে যদি অসততা থেকে থাকে, ধীরে ধীরে কমিয়ে ফেলুন। এটা খুব এফেক্টিভ কিন্তু বলে দিচ্ছি। যদি নিজের মধ্যে অলসতা থেকে থাকে, একটু কমিয়ে ফেলুন। শরীরের প্রতি যত্ন নিন, একটু সকাল সকাল উঠুন, সমস্ত নেশাদ্রব্য থেকে নিজেকে সরিয়ে রাখুন। একটু আপনার থেকে যারা গরিব সমাজের চোখে, তাদের প্রতি একটু দয়াশীল হন, তবে দেখবেন শনিদেবের কৃপা আপনার উপরে বর্ষিত হবে। এটা ফার্স্ট। ফোর্থ হাউস, গাড়ি বাড়ি, মা এবং এডুকেশন।
ফোর্থ হাউস, এই সময়টা কিন্তু আপনার গাড়ি কেনার যোগ তৈরি হতে পারে। কিন্তু একটা কথা বলছি, রাহুদেবের নক্ষত্রে যেহেতু শনিদেব আছেন, তাই কিছুটা প্রভাব রাহুদেবের আসবেই। রাহুদেব হচ্ছেন মায়া ছলনাময় এক গ্রহ, আনপ্রেডিক্টেবল প্ল্যানেট। তাই কখনোই স্টেপ জাম্প করতে যাবেন না, অর্থাৎ cut your coat according to your cloth, আয় বুঝে ব্যয় করুন। রাহুদেব আপনাকে ইনসিস্ট করবেন যে পাঁচ লাখ টাকা হয়ে যাক, ধার হোক, একটা গাড়ি কিনে নি। আর এইটা যখনই করতে যাবেন তখনই কিন্তু বিপদে পড়বেন, কারণ শনিদেবের দৃষ্টিটা ওখানে আছে, তিনি আপনাকে বিপদে ফেলে দেবেন। কারণ শনিদেব শর্টকাট ওয়েতে কোনো কাজ হোক এটা তিনি চান না, তিনি চান প্রপার ওয়েতে, সিস্টেমেটিক। তাই তো তাকে আমি বারবার বলি না যে শনিদেব খুব কড়া ধাতের টিচার, খুব কড়া ধাতের টিচার। ভুল করলে ওই এক আধবার সুযোগ দেবেন, তারপরে কিন্তু ঠিক চরম শাস্তিটা দিয়ে দেবেন। তাই নিজের সকল যে প্রবৃত্তিগুলোকে, সেই প্রবৃত্তিগুলোকে কন্ট্রোল করুন, কারণ রাহু ওগুলোকে ঠিক ভাসাবে আপনাকে, ওই প্রবৃত্তির স্রোতে আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে চাইবে। আর শনিদেব হচ্ছে ঠিক তার বিপরীত। খুব কন্ট্রাডিক্টরি সময় কিন্তু এই জায়গাটা। তাই নিজের প্রবৃত্তিগুলোর উপর রাশ টানুন, ভাবুন, থেমে যান। কোনো ডিসিশন নেওয়ার আগে একটু স্টপ, একেবারে স্টপ, থেমে যান, ভাবুন, তারপরে ধীরে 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 এগান, দেখবেন ঠিক লক্ষ্যে পৌঁছে গেছে। আরেকটা কথা বলি, এক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের একটু যত্ন নেবেন। মা কিংবা মাতৃস্থানীয় ব্যক্তি যদি আপনার পরিবারে থাকেন তাহলে কিন্তু তার স্বাস্থ্যের একটু যত্ন নেবেন। এবং পড়াশোনার জায়গাটা যারা করছো, যারা করছেন ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে বলি যে একটু কিন্তু আপনাকে নিয়ম নিষ্ঠার মধ্যে থাকতে, নিয়ম নিষ্ঠা বলতে এই বলতে চাইছি যে নিয়ম রীতির মধ্যে ডিসিপ্লিন ওয়েতে চলতে হবে, ইনডিসিপ্লিন ওয়েতে চললে হবে না। কারণ শনিদেব নিজেই হচ্ছেন একটাই ডিসিপ্লিন প্ল্যানেট। আর কি করতে হবে, আপনাকে অ্যাক্টিভ হতে হবে। অলসতা করলেন, সোশ্যাল মিডিয়ায় টাইম কাটালেন, তাহলে কিন্তু পড়াশোনার রেজাল্ট ভালো হবে না। কিন্তু যদি একটু পড়াশোনায় মনোনিবেশ করেন, শনিদেব কিন্তু আপনাকে খুব ভালো জায়গায় পৌঁছে দেবেন। দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, দৃঢ় প্রত্যয়ের সাথে বলছি। নাইন্থ হাউস, নাইন্থ হাউস বলতে আমরা কি বুঝি? জেনারেলি আমরা বুঝি ভাগ্য, লাক, ধর্ম, বাবা ইত্যাদি। আবার শর্ট ট্রাভেল, তাহলে প্রথমেই আসি ধর্ম, স্পিরিচুয়ালিটি। স্পিরিচুয়ালিটির ক্ষেত্রে শনিদেবকে তো আমরা নেবই, কারণ শনিদেব হচ্ছেন, আমরা যখন স্পিরিচুয়ালিটি প্রেডিকশান করি তখন শনিদেবের ওখানে একটা বিরাট ভূমিকা থাকে। তাই আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতা লেভেল বাড়বে, এমনকি কোনো আধ্যাত্মিক গুরুর সংস্পর্শে আপনি আসতে পারেন, আর যদি আসেন নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন। যদি গুরু আপনার থেকে থাকেন তাহলে কিন্তু তার চরণ কমলে একবার প্রণিপাত করুন, একটু চরণ ছোঁন, এই মুহূর্তে খুব ভালো ফল দেবে। পিতার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হবেন। আরও বলছি, বাবার যদি বৃদ্ধাবস্থা হয় তাহলে কিন্তু বাবার সঙ্গে একটু বেশি করে সময় কাটান, এটা একটা খুব ভাইটাল টিপস। বাবার সাথে একটু বেশি করে সময় যদি কাটাতে পারেন, গুরুজনদের সাথে যদি একটু বেশি করে সময় কাটাতে পারেন, তাহলে কিন্তু নাইন্থ হাউস অ্যাক্টিভেটেড হবে, অর্থাৎ ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্য আপনাকে সহায়তা করবে। আর ভাগ্যের সহায়তা যদি আপনি পান, এবার ভাবুন ভাগ্যের সহায়তা যার সঙ্গে থাকে সে কি কোনোদিন হেরে যায়? আমরা বলি না ভাগ্যের দোষ, আবার বলি এটা ভাগ্যে ছিল তাই হয়েছে। তাই ভাগ্যের অ্যাসিস্ট্যান্স যদি আপনাকে পেতে হয় তাহলে যা যা বললাম, ধর্মীয় গুরু, একটু ধর্মের পথে থাকুন, একটু স্পিরিচুয়ালিটির মধ্যে আসুন। সবসময় এই জড় পার্থিব জগতে পড়ে থেকে লাভ নেই, একটু আধ্যাত্মিক জগতে নিজেকে নিয়ে আসুন, দেখবেন এখানে অনেক শান্তি, অনেক শান্তি। আর কম বয়স যদি হয় আপনার তাহলে অবশ্যই এটা শুরু করুন, কারণ বেশি বয়সে না এটা ঠিক হয় না, তখন কৃষ্ণ উচ্চারণ করতেই অসুবিধা হবে। তাই বয়স থাকতে, সময় থাকতে আধ্যাত্মিকতার মধ্যে আসুন। দেখুন, আমার কথাগুলো শুনতে হয়তো একটু আপনাদের অড লাগতে পারে, একটু পরস্পর বিরোধী শুনতে লাগতে পারে, কিন্তু আমি যেটা মনে করি, আধ্যাত্মিকতা এমন একটি জিনিস যেখানে মানসিক শান্তি পাওয়া যায়। এই যে মানুষ আজকে খুব অশান্ত, শান্তি নেই, কারোর মধ্যে শান্তি নেই। সুখ হয়তো আছে, আমার কাছে সুখ আর শান্তির ডেফিনিশন আলাদা, কিন্তু শান্তি নেই। কেন নেই? আমরা আমাদের যে ট্র্যাডিশান ওখান থেকে পিছিয়ে যাচ্ছি, ওখান থেকে পিছলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। তাই যতটা আধুনিক হতে হওয়া উচিত নয়, তার থেকেও বেশি আধুনিক যেন আমরা হয়ে পড়ছি, তাই তাল কাটছে। তাহলে নাইন্থ হাউসে ভাগ্যের সহায়তা পেতে গেলে গুরুজনদের সাথে সময় কাটান, বাবার সাথে সময় কাটান, বাবার স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। আধ্যাত্মিক গুরু যদি পেয়ে যান নিজেকে লাকি মনে করবেন, ওনার চরণে শরণাপন্ন হন।
এই গেল মোটামুটি ফলাফল। তাহলে মূল যে জিনিসটা দাঁড়ালো, নিজের স্বাস্থ্যের প্রতি কিন্তু যত্ন নেবেন। বারবার করে বলছি, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন এবং হাঁটাচলা একটু সাবধানে করবেন, হাঁটাচলা একটু সাবধানে করবেন। আর সততার সাথে চলুন, নিষ্ঠার সাথে চলুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন জীবনে উন্নতি হবেই হবে। এবার কিছু টিপস দিয়ে দিই। প্রত্যেক শনিবার সন্ধ্যায় শনিদেবের মন্দিরে যাবেন, একটু সর্ষের তেল আর কালো তিল নিয়ে গিয়ে ঠাকুরমশাইকে বলবেন আপনার নামগোত্র ধরে শনিদেবের পায়ে অর্পণ করতে। এটাকে তৈলাভিষেক বলে, খুব গুরুত্বপূর্ণ কাজ এটা একটি। আর কি করবেন, লাড্ডু নিয়ে বিতরণ করবেন। প্রত্যেক দিন না হোক মঙ্গলবার এবং শনিবার রাত্রে হনুমান চালিসা পাঠ করুন। আর সমাজের যারা তথাকথিত আমরা যাকে বলি নিম্ন শ্রেণী, আমি যে আমার কাছে যে উচ্চ নিম্ন কিছু হয় না, সমান, তবুও তো সমাজের চোখে আর্থিক দিক থেকে যদি আর্থিক দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে তো উচ্চ নিচ আমরা পাবই। ওই যারা নিচুর থেকে নিচুর দিকে আছেন তাদের সাধ্যমতো একটু সাহায্য করুন। ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা তাদেরকে একটু সাহায্য করুন। বৃদ্ধ বৃদ্ধা দরিদ্র তাদের একটু সাহায্য করুন। শীতকালে একটা কম্বলও যদি আপনি দান করতে পারেন তাহলেও দেখবেন শনিদেবের অপার কৃপা আপনি লাভ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।